Hello everyone, অনেকদিন পর লাইভে আসলাম। আমাকে ক্লিয়ার দেখাচ্ছে কিনা বা আমার ভয়েসটা ভালো মতো ক্লিয়ার হচ্ছে কিনা একটু সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। একদম ক্লিয়ার, thank you. 400 John plus join হয়ে গেছে। হাই আপু, হ্যালো পরি আপু, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। আপু আমাকে রিপ্লাই দাও। হ্যাঁ রিপ্লাই দিচ্ছি তো, সবাইকে রিপ্লাই দেবো আস্তে আস্তে। আমি খুব অল্প সময়ের জন্য লাইভে আসছি, বেশিক্ষণ থাকবো না। 10 মিনিট, 10 মিনিট আড্ডা দিয়ে চলে যাব। বৌদি কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি। দাদা কবে আসবে জানি না। দিদি খুব সুন্দর লাগছে, thank you. নমস্কার দিদি, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। অনেক দিন পর লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। ভয়েস ভালো হচ্ছে, হ্যাঁ thank you. আসলে আমাদের এইখানে মানে এত নেট প্রবলেম, তাই ফার্স্টে বললাম যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে বলবেন। প্রিয় বোন কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আমি প্রতিদিন আপনার ভিডিওগুলো দেখি নিয়মিত, thank you. Nur Islam.
আপু আমার নামটা নাও, অপেক্ষার প্রহর। Thank you নিসি। 716 জন লাইভে জয়েন করে ফেলছে, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। খুব সুন্দর লাগছে, thank you. আপু আমি কিন্তু তোমার টপ ফ্যান। তোমার শাড়ির কালেকশন দিয়ে একটা দোকান দেওয়া যাবে তাই? হ্যাঁ, আমার অনেক শাড়ি কালেকশন, আমি প্রতিদিন নতুন নতুন শাড়ি পরি, ভিডিও করি। অনেকদিন পর লাইভে আসলেন। হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসছি, প্রায় এক মাস। কি খবর, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আমার নামটা একটু নিবে, নোমরস মমস নিঝুম দাস, তোমাকে খুব সুন্দর লাগে। Thank you বোন। দিদি আমি আপনাকে মনে মনে খুঁজতেছিলাম, এখন পেয়ে গেলাম, প্লিজ রিপ্লাই দিবেন। Thank you. আমি তোমার নাচের জন্য পাগল। আমি কিন্তু অনেক নাচ কমিয়ে ফেলছি এখন, আগের মতো নাচি না। অনেক সুন্দর লাগছে দিদি, thank you. খুব সুন্দর লাগছে, অফুরন্ত ভালোবাসা, thank you. আমি খুব সিম্পল একটা লুকে চলে আসছি আজকে, একদমই সিম্পল। জানি না আমি কেমন লাগছে আমাকে, তবু তোমরা বলতেছো যে আমাকে নাকি খুব সুন্দর লাগছে সিম্পল লুকে। সবাইকে অনেক অনেক thank you. দিদি ভাই আমার দিকে তাকাও, হ্যাপি ফ্যামিলি। হ্যাঁ, 893 জন অলরেডি লাইভে জয়েন করে ফেলছে, প্লাস 903 জন। ওয়াও। পরি দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি খুব কিউট। Thank you. আমি কিন্তু খুব অল্প সময়ের জন্য লাইভে আসছি, আমি কিন্তু তাড়াতাড়ি চলে যাব, ঠিক আছে? কানেরটা কোন পেজ থেকে নিয়েছো? এই দুলটা আমি কোনো পেজ থেকে কিনি নাই, এটা হচ্ছে আমি এক বছর আগে কিনছিলাম, মেলা থেকে কিনছিলাম। আমার বাবার বাড়ির ওইখানে মেলা হয়েছিল, তো মেলা থেকে কিনছিলাম। এটা আমি কোনো পেজ থেকে কিনি নাই। দিদি আমি তোমার গানে ডুয়েট বানাইছি, thank you. আপু তোমার লাইভে অনেক কমেন্ট করতেছি, রিপ্লাই দেয় না, আমি অপু। Thank you. আসলে আমার লাইভে অনেক বেশি কমেন্ট আসে, তো সবাইকে মানে কমেন্টের রিপ্লাই দেওয়াটা আমার পক্ষে পসিবল না। তো আমি সবাইকে বলছি, আমি কিন্তু সবার কমেন্টই লাইভের শেষে কম বেশি দেখি, চেক করি, ঠিক আছে?
অনেকদিন পর দেখলাম তোমাকে। হ্যাঁ, তো তোমরা যারা আমার লাইভে জয়েন করো, তোমরা যারা কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই এভাবেই আমাকে মানে ভালোবাসো, সাপোর্ট করো। অনেক অনেক thank you. High সুন্দরী নূপুর কথা, হ্যালো। প্রথম আসলাম তোমার লাইভে। আচ্ছা, সবাই আমার নাকের এই তিল নিয়ে কমেন্ট করো, খুব ভাল লাগে না? নাকের তিলটা সবাই অনেক পছন্দ করে আমার। আমি যখন লাইভে আসি না, আমার নাকের তিলটা নিয়ে অনেক কমেন্ট আসে, ভাল লাগে আমার খুব। অনেক ভালোবাসা রইল দিদি ভাই, thank you. তো সবাই কি করছো এখন? আমি আসলে আজকে হুটহাট লাইভে চলে আসছি, কাউকে কিছু না বলে। এমনি অন্য সময় তো লাইভে যখন আসি আমি সবাইকে বলি 30 মিনিট আগে যে আজকে লাইভে আসবো, আজকে বলি নাই। আজকে মনে হলো একটু ফ্রি আছি, তাই লাইভে যাই, তাই লাইভে আসছি। দিদি বিপ্লব হালদার, নমস্কার পরি দিদি, thank you দাদা ভাই, অ্যান্ড নমস্কার। আর আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you. দিদি তোমার শাশুড়ি মাকে কি দেখতে চাই? লাইভে শাশুড়ি মা আসবে না, এমনিতে মাঝে মাঝে ভিডিও করে। প্রথম তোমাকে এভাবে দেখছি কথা বলতে, অনেক ভালো লাগে তোমাকে, তোমার মিউজিক ভিডিওর গানগুলো দারুণ লাগছে আমার। মেডেন, thank you. তোমার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. O Supriya Sundari Pori, thank you. এত মিষ্টি দেখতে আপনি। দিদি তোমার স্কিন কেয়ার রুটিনটা একটু প্লিজ বলো। আসলে আমি সময়ের জন্য স্কিন কেয়ার একদমই করতে পারি না। আপু তুমি প্রতিদিন শ্যুট করো? হ্যাঁ, আমার প্রত্যেকটা দিন শ্যুট থাকে, আমি মাসে 30টা দিনই শ্যুট করি। যদি আমার শরীরটা ভালো থাকে আমি 30 দিনই শ্যুট করি। প্রত্যেকটা দিন আমার বিকালে শ্যুট থাকে, বিকেলে শ্যুট করি, তারপরের দিন আপলোড করি।
এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? তোমার শ্বশুর কই থাকে? আমাদের বাসায় থাকে, আমরা একসাথে থাকি। আমি আমার ফ্যামিলি নিয়ে থাকি, আমি একা থাকি না। আমি, আমার মেয়ে, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার একটা ননদও আছে। আমরা আমার ফ্যামিলি নিয়ে থাকি। আপু, তুমি আমার কমেন্ট পড়ছোই না। তাসফি ফারহান, বাবা বই নিয়ে বসবা না? 5টা বাজে না? হ্যাঁ, 5টার বেশি বাজে, একটু পরে বইবা। আচ্ছা। দিদি, তুমি যেভাবে সাপোর্ট করো সবাইকে, হ্যাঁ খাও। অনেক অনেক কিউট লাগছে, thank you. আচ্ছা, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না আর, আমি চলে যাব। তো সবাইকে অনেক বেশি thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমি কিন্তু অনেক দিন পর লাইভে আসছি, মানে তো এটা ভেবে ভালো লাগে যে আমি লাইভে জয়েন হওয়ার সাথে সাথে 1K view হয়ে যায় আমার লাইভে, মানে খুবই ভালো লাগে আমার। মানে তোমরা আমাকে এত বেশি পছন্দ করো যে আমার মানে লাইভে জয়েন করো, আমার খুব ভালো লাগে জিনিসটা। দিদি, তুমি যেভাবে সাপোর্ট করো সবাইকে, আর কেউ এভাবে সাপোর্ট করে না, তাই তোমার জন্য অনেক ভালোবাসা রইলো, thank you. কিরে মিষ্টি পরি, চিনলা না? Thank you Arpita Das Dipti, thank you so much বোন। তো ভালো থাইকো সবাই, আজকের মতো এখানেই tata, bye bye, see you, good bye. আবার অন্যদিন আসবো। তো সবাই ভালো থাকবা, আমি আবার লাইভে আসবো একদিন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন করা হওয়ার জন্য। টাটা।